বুবু, তুমি ওই রকম ভাবে বসে আছো কেন?
কি আর করব, আমি কারো কাছে ভালো হতে পারলাম না, সবার কাছে পচে রয়েছি।
কেন, কি হয়েছে আমার সাথে বলো, আমি কি আর পাঁচ কান করব?
ঘরের কথা পরের সাথে বলতে নেই, তাও তোর সাথে একটু বলি।
ওই রকম বলিস না, আমি কি তোর কথা কারোর সাথে বলেছি?
তাহলে শোন, আমার ছেলে পটাশ, ওর বিয়ে দিয়েছি, মহা ঝামেলায় পড়েছি, সংসারে সুখ শান্তি কিছুই নেই, ছেলে আমার আর নেই, বউ পেয়ে সব ভুলেই গেছে। যে ছেলে বিয়ের আগে কোথাও না বলে যেত না, সে ছেলে এখন আমার মুখই দেখে না।
ও কথা আর বলিস না, আমি আমার বেটার বউ নিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি।
কেন, তোদের বাড়ি তো ভালো বাড়ি, আর আমাদের বাড়ির মতো তো আর ঝামেলা হয় না।
হুম, ও কথা আর বলিস না, যে যার নিয়ে ঘর করে সে তার মর্ম বোঝে। আমাদের বউটা সেদিন বাপের বাড়ি থেকে আসলো, সেই যে ঘরে ঢুকলো আর বেরোনোর নামই নেই। বাপের বাড়ি থেকে এসেছে, কতই না কষ্ট হয়েছে, গোশ মাছ খেয়ে আরো নিয়ে এসেছে, রাতে না খেতে পেয়ে সকালে উঠে খেয়েছে। যা, গল্প করতে করতে অনেক কিছু বলে ফেললাম, এবার আসি রে।
চুপ কর চুপ কর, আমাদের বিষাক্তটা আসছে। বৌমা, ও বৌমা, কোথায় গেছিলে?
সে কথা কি তোমাকে বলতে হবে?
আমাকে বলবে না তো কাকে বলবে? আমি এ বাড়ির গার্জিয়ান।
আমার বয়ে গেছে তোমার কাছে জবাব দিতে, অত পারবো না আমি।
দেখো বৌমা, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ। এমন কথা শোনার জন্য ছেলে মানুষ করিনি।
তোমার যেমন ছেলে আমার তেমন স্বামী। তুমি যেমন করে ছেলে মানুষ করেছো, আমার বাপ মা আমাকে তেমন ভাবে মানুষ করেছে। আমার দামটাও কম নয়।
উম, বিয়ে হয়েছে দু মাস এখনো হয়নি, এখন থেকেই এত বড় বড় কথা বলছো। তোমার সাহসটা তো মন্দ নয়।
বেশি বক বকো না, চুপ করে থাকো। এক পা কবরে আর এক পা ডাঙায়। আজ বাদে কাল মরে যাবে, আল্লাহ রসুলের নাম নেই।
উম, তুমি কত ভালো সে আমার জানা আছে। আগে যদি জানতাম তোমার মতন শয়তান বৌমা নিয়ে আসতাম না।
ওরে আমার কুটনি বুড়ি কোথাকার, ভালো মানুষও খারাপ হয়ে যায়।
এই যাও যাও, বক বক করো না, আমারও কাজ আছে।
ও ছোট মা, কোথায় যাচ্ছ?
তোর শ্বশুর মাঠে গিয়েছে, তাই ভাত নিয়ে যাচ্ছি।
এইদিকে এসো, বসো, অনেক কথা আছে, অনেকদিন আসোনি।
বসার মতো সময় কি আর আছে? এখানে বসলে তোর শাশুড়ি সন্দেহ করবে, ভাববে ওর নামে কিছু বলছি।
ওই বুড়ির কথা বাদ দাও তো, এই সংসারে চালিয়ে খাচ্ছে আমার।
ভালো কথা বৌমা, সেদিন সন্ধ্যাবেলা কি হয়েছিল?
ও কোনো মহামারী ব্যাপারই না, আমরা মডার্ন যুগের বৌমা, আমাদের কি ঘরে কোণে বসে থাকতে ভালো লাগে? একটু সিনেমা দেখতে গিয়েছিলাম, আসতে একটু সন্ধে হয়েছিল, এইটুকুই আমার দোষ। এই নিয়ে সারা বাড়ি মাথায় তুলেছে। ওই বুড়ির জন্য কোনো কিছু করেও শান্তি নেই।
তোর শাশুড়ির সাথে দেখা হয়েছিল, কি যে কাহিনী শোনালো, সেই সব বলেও বা কি হবে?
বলো না একটু শুনি।
অনেক অনেক কথা বললে আমি ফেঁসে যাব।
না না, কিচ্ছু হবে না, বলো একটু শুনি।
শোন, তুই নাকি তোর শাশুড়ির হাড় দিস, বেছে বেছে ছোট ছোট মাছ দিস, সকাল দশটায় উঠিস, এক কাজ বারবার বলার পর করিস, এখান থেকে চাল ডাল নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিস।
কি এত বড় মিথ্যে কথা বলেছে আমার নামে? এ তো আর সহ্য করা যায় না।
আর একটা কথা শুনলে তো তোর মাথায় কড়কড়ে বাজ পড়বে।
কি বলেছে বলো একটু শুনি।
তোর নাকি বিয়ের আগে পাড়ার ছেলেদের সাথে খারাপ সম্পর্ক ছিল, তাই তোর তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে। এই কথা শুনে আমারই খারাপ লেগেছে।
কি, ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যে কথা বলেছে? সেই জন্য ওর সাথে আমি আলাপ করি না। ওর সাথে আলাপ করার থেকে না করা অনেক ভালো। ও ছোট মা, তোমার সাথে আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছি? খারাপ ব্যবহার করতে দেখেছো?
না, তা তো করিসনি। তোর সাথে আর পাঁচটা মেয়ের তুলনাই হয় না। তোর মতো বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার।
তোমাদের বৌমা কবে বাপের বাড়ি গিয়েছে, বাড়ি আসবে না?
ওর কথা আর বলিস না, ওর বাপ মাত্র একটা মোটরসাইকেল কিনে রেখেছে। আমি কারো মা না, আমার কেউ নেই। তোর কি কথা শোনাবো?
কিছু মনে করো না ছোট মা, পুরোনো কাহিনী তুলে তোমাকে কষ্ট দিলাম।
যাই, দেরি হয়ে যাচ্ছে, তোর শ্বশুরের ভাত নিয়ে যেতে হবে।
ঠিক আছে, আবার আসবে।
আসসালামু আলাইকুম খালামা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম আসসালাম।
ও, অনেকদিন সালামের উত্তর দেওয়া হয়নি তো, তাই জিভের আর আর ভাঙছে না। তা বল, তোর বাপ মা কেমন আছে?
আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছে।
তা এতদিন পর আমাদের কথা মনে পড়লো? এতদিন আসিসনি কেন?
লকডাউনের জন্য সব যানবাহন বন্ধ তো, তাই আসা হয়নি। এমন সময় আসার ইচ্ছে হলেও আসা যায় না।
যাই হোক, অনেকদিন পর আসলি, তেমনি অনেকদিন থেকে যাবি।
না খালামা, সে আর হবে না। সাত আট মাস পর মক্তব খুলেছে তো, মক্তবে যেতে হবে না।
তাহলে কি আর বলবো, আজ দিনটা থাক, সকাল হলে যাবি।
তা ভাই ভাবিকে দেখছি না, কোথায় গিয়েছে?
তোর ভাই ভাবি? তোর ভাই দুয়ারে সরকারের কাগজ জমা দিতে গেছে, আর তোর ভাবি। বৌমা, ও বৌমা, একটু শুনে যাও তো।
কি হয়েছে, চারিদিক মাথায় তুললে কেন?
বৌমা, আমার কাশিটা খুব বেড়েছে, একটু চা করে আনো না।
বাপরে বাপ, যত বড় মুখ না তত বড় কথা, পারলে করে খাও, আমার তো দায় পড়েনি।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা, তুমি কখন এসেছো? আমি তো খেয়ালই করিনি।
ভাবি তুমি ঘরে যাও, আমি খালামার জন্য চা করে আনছি।
না না, তুমি বসো, আমি চা করে আনছি। এই নাও ফাতেমা চা।
বাবা গো, মা গো, জ্বলে পুড়ে মরলাম। এ বউ না দুষ্টু রানী গরম চা দিয়ে আমার গাটা পুড়িয়ে দিল।
দেখেছো ডাইনি বুড়ি কাজ, নিজে তো ভালো করে কাজ ধরতে পারে না, যত দোষ সব আমার।
তোমরা দুজনে এবার একটু চুপ করো, আমি এসেছি কিছুক্ষণ হচ্ছে, এটুকু সময়ের মধ্যে আমি সব বুঝতে পেরেছি। কেউ একটু কম নয়, দুজনেই সমান সমান। আচ্ছা খালামা, আজ যদি আপনার মেয়ে চা করে দিত তাহলে কি বলতেন?
কি আর বলতাম, একটু সাবধানে কাজ করতে পারিস না? নয়তো এত তাড়াতাড়ি কাজ করার কি আছে?
নিজের মেয়ে হলে বলতেন একটু সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে? পরের মেয়ে বলে আপনি ভাবিকে মনে করছেন অন্য লোকের মেয়ে, তাতে আপনার গা জ্বলে যাচ্ছে। আচ্ছা খালামা, একটা কথা কিন্তু মনে রাখবেন, ভাবি কিন্তু নিজের বাপ মা পরিবারকে ছেড়ে আপনাকে মা বলে ডেকেছে। আপনি ভাবিকে নিজের মেয়ে না ভেবে কী দোষ করেছেন খুঁজে বেড়াচ্ছেন? আর ভাবি তুমি বলো, আজ যদি তোমার মা অসুস্থ থাকতো, চা করে দেওয়ার কথা বলতো, তাহলে কি বলতে?
এ তো সহজ হতো, মার জন্য চা করে আনতাম।
নিজের মা বলে চা করে আনতে, আর শাশুড়ি মা বলে বলছে বড্ড চা খাওয়ার শখ হয়েছে, নিজে করে খাও। একটা কথা কিন্তু মনে রাখবেন, খালামা কিন্তু তোমাকে নিজের মা বলবার সুযোগ করে দিয়েছে। তিরিশ পঁয়ত্রিশ বছরের সাজানো সংসার আপনার হাতে তুলে দিয়েছে, তার প্রাণের ছেলেকে আপনার সঙ্গী বানিয়ে দিয়েছে। আপনি খালামাকে একটু চা করে দিতে বলেছে, তাই তোমার এত অসুবিধা? বাহ, বুদ্ধি তোমার ধন্য বিচার।
তা তুমি একথা বলছো? তোমার খালামার কাছে জিজ্ঞাসা করে দেখো তো, আমার নামে পাড়ায় কী সব খারাপ বদনাম দিয়ে বেড়াচ্ছে।
বৌমা, তুমি মুখ সামলে কথা বলো। আমি কার কাছে গিয়ে তোমার মিথ্যা অভিযোগ বলে বেরিয়েছি?
কেন, তুমি ছোট আমার কাছে বলোনি যে পাড়ার ছেলেদের সঙ্গে আমার খারাপ সম্পর্ক ছিল?
আগে নাজমিনা ছোট মাকে ডাকো, তাহলে সব সমাধান হয়ে যাবে।
ফতেমা তুমি দাঁড়াও, আমি ডাকছি। নাজমিনা, ও নাজমিনা, নাজমিনা বুবু।
কি হলো আপা, এইভাবে ডাকাডাকি করছো কেন?
নাজমিনা, তুই আমার বৌমার সাথে কি বলেছিস?
না মানে একটা কথা বলতে গিয়ে আর একটা কথা বলে ফেলেছি।
তুই তো আমাদের সংসারে আগুন ধরিয়েছিস।
মিথ্যার পরনিন্দা গীবত করে কত শান্তির সংসার অশান্তির আগুনে জ্বলছে। এই আগুনে জ্বলছে আমার খালামা ও ভাবি। এ বিষয় যদি ধরা না পড়তো তাহলে হয়তো তাদের মধ্যে কথাই হতো না। বুখারী শরীফের দু হাজার দুশো সাতাশি নম্বর হাদিসে এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আন্দাজ ও অনুমান করো, আন্দাজ ও অনুমান করে কথা বললে এবং এবং পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, কোনো সংসারে ঝগড়া ঝামেলা করা হলে সেটি কোরআন হাদিসের বিরুদ্ধে।
মা ফতেমা, তুমি না থাকলে আমি এগুলো জানতেই পারতাম না। আমি দুঃখের সাথে লজ্জিত হচ্ছি। তোমরা দুজনে আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম, আর কান্নাকাটি করো না।
ঠিক আছে, আমরা তোমাকে মাফ করে দিলাম, আর কান্নাকাটি করো না। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝে বড়ই ভুল করেছি। তুমি
না মা, না মা, তুই ওইরকম বলে আমাকে আর লজ্জা দিস না। আমরা দুজনেই ভুল করেছি। তোকে আমি নিজের মেয়ে হিসেবে না ভেবে বড়ই ভুল করেছি।
মা ফতেমা, তুমি অনেক দিন ধরে ভিড়া পশ্চিমপাড়া মক্তবে পড়ো, তাহলে সংসারে বউ শাশুড়ির সুখ কিভাবে আসবে?
ইসলামের বিধান হলো বাবা মায়ের সেবা করা সন্তানের দায়িত্ব, কোনো পুত্রবধূর দায়িত্ব নয়। যদি স্বামীর মা বাবার খেদমত করার দরকার হয়, কোনো স্ত্রী যদি তার স্বামীর মা বাবার খেদমত করে তাহলে তাদের সংসারে সুখ আসে। অর্থাৎ কোনো শাশুড়ি তার নাতি নাতনিকে নিজের কোলে পিঠে করে মানুষ করে, আর কোনো শাশুড়ি যদি তার বৌমাকে নিজের মেয়ে ভাবে, আর কোনো বৌমা যদি তার শাশুড়িকে নিজের মা ভাবে, তাহলে তাদের সংসারে সুখ আসে।
এ থেকে আমরা শিক্ষা পেলাম যে বউ শাশুড়ি ঝগড়া করতে নেই।